নমস্কার, আমি শুভ্রা ঘোষ। আমার স্বরচিত কবিতা ঝড় এলে জীবনে। এলো উড়ো ঝড় কোথা থেকে, মুহূর্তে সব ওলট পালট। এ কি ঘূর্ণিঝড় নাকি টর্নেডো? আচম্বিতে এলো, সতর্ক ছিল না প্রহরী। ঘর বার উঠোন খামার সব কিছু ছত্রাকার। হৃদয় চক্ষু নাসিকা গোত্রহীন। বানের জলে ভেসে এলো শাপলা শালুক, কচুরি পানায় ঢাকলো নদীর বুক। কোথায় জমা ছিল এত আগাছা, গতিপথে অবরোধ। নেমে এলো সমাজসেবীর দল, সম্ভ্রম রক্ষা করতে নদীমাতৃকার। খুলে গেল হৃদয়ের সবকটি ব্লকেজ। কেন ঝড় আসে খোলা জানালায়? পূর্ণিমা চাঁদ ঢুকে পড়ে বিনা নোটিশে পর্ণ কুঠিরে। সোনার হরিণে মুগ্ধ সীতা আপন করে চেয়েছিল অধিকার, ছলনার শিকার হলো ভালোবেসে। পদে পদে লাঞ্ছিত হয় আমাদের ঘরের সীতা। কখনো টর্নেডো, কখনো সাইক্লোন করে ঘর ছাড়া, ক্ষোভে হতাশায় চুরমার। আদালতের কাঠগড়ায় দাঁড়িয়ে চোখের জলে ভাসে, এ তোমার কেমন বিচার বিধাতা? নমস্কার।